সেরা সেরা, এই যে মুখটা সেরা সেরা, একবার খাইলে বারবার আইবেন। মুখটা সেরা মধু।
না, মাংস মোটামুটি ভালোই, দেশি গরুর মাংস যেহেতু ভালো তো হবেই। সকলে ভালো আছেন? আমরা এখন আছি, হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আছি মদিনাবাগ বাজারে খাসির দোকানের সামনে। তো আজকে আমরা দেখাবো যে খাসি মাংসের দাম কত করে বা মাংসের কোয়ালিটি কেমন বা কি কি খাসি বা ছাগল আছে দোকানে সেটাও দেখানোর চেষ্টা করব। তো এই যে এখানে দেখেন খাসির কলিজা, তার ফ্যাপসা, এই খাসির রান আছে দুইটা। হ্যাঁ হ্যাঁ, ভালো খাসি আছে। এই যে হ্যাঁ, এই যে কালো একটা খাসি আছে। হ্যাঁ, মোটামুটি সুন্দর। খাসির একটু দেখাই আমরা, চাপাই দিতে ওইদিক। এই দেখেন খাসিটা কত সুন্দর। তো এই দেখেন খাসিটা সবসময় এরকম খাসি কাটা হয় এই দোকানে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার
এই দেখেন খুবই সুন্দর একটা খাসি, খাসির কালারটাও সুন্দর, চেহারাটা আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি ভালো কোয়ালিটির খাসি এখানে মাংস পাওয়া যায়, ভালো কোয়ালিটি খাসি বিক্রি করা হয়, ঠিক আছে। তো এই যে মাংস মোটামুটি ভালোই আছে। তো আমরা আর বেশি কথা বলবো না, আমরা কাকার সাথে কথা বললা জানাই সবকিছু যে কি অবস্থা, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো না? আচ্ছা, এখন খাসির কি অবস্থা, কত করে
আলহামদুলিল্লাহ। বাবারা খাসি বর্তমানে 1300 টাকা, 1200 টাকা, ওই টাকা না কেজি 1300 টাকা না, 1200 টাকা আন যায়।
কেজি? ও আচ্ছা আচ্ছা, 1200 টাকা যায় না?
হ্যাঁ,
যে খাসি কটাই ছিল আজকে?
আচ্ছা, 10টা ছিল, 9টা মধ্যে আর একটা আছে।
একটা আছে। আচ্ছা, এই খাসি এটা কোন জায়গার কাকা?
এটা হলো উত্তরবঙ্গের খাসি।
উত্তরবঙ্গের।
হ্যাঁ, গোবর গারবাল।
আপনি কি সরাসরি নিয়ে আসেন?
আমি সরাসরি না, কালকে এমনি আমার ঢাকায়, আর আমরা মনে করেন অন্য কিনে নেই।
ও আচ্ছা আচ্ছা, তো মাংস ভালোই হতো,
আল্লাহ ওরা একের বাস একের।
একের মাংস?
হ্যাঁ, ওই যে তরমুজ এলাকা মধু, আমার বেলি ফুল, বেলি ফুল, মধু না বেলি ফুল আমারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
খাসি জানি বেলি ফুল,
আচ্ছা
রং নাকি বেলি ফুল এমন সাদা।
আচ্ছা আচ্ছা, না সুন্দর মাংস আলহামদুলিল্লাহ। এমনি খাসির কলিজাটা কত?
খাসি করলে 400 টাকা বেশি, 350 টাকা, 300 টাকা হাত 300 টাকা।
350 টাকা না?
হ্যাঁ,
তাহলে ডেলি করা যায় খাসি?
বেলি দুইটা তিনটা,
খাসিটা কি 8 কেজি হইব না?
এটা 8 কেজি
এটা কি অরিজিনাল খাসি নাকি?
অজয় খাসি।
আচ্ছা, যেগুলো আজকে কাটছিল ওটা কেমন করে ছিল? যেগুলো কাটছিল কতটুকু করে ছিল?
এই যে কাটছে হলো সব হলো 8 কেজি, 7 কেজি, 9 কেজি,
আচ্ছা আচ্ছা, যেগুলো কাটছেন এগুলো সব 8 কেজি, 9 কেজি, 10 কেজি না?
8 কেজি, 7 কেজি, 9 কেজি, 10 কেজি। আর উপরে না, এর নিচে এগুলো 10 কেজি, সাইজের চর্বি কম।
এর নিচে? ও আচ্ছা, চর্বি কম না?
হ্যাঁ,
তো এখন মানে 1200 থেকে 1300 না?
1200 1300 চলতেছে, 1200 বেচতেছেন।
আচ্ছা আচ্ছা, 1200 1300-র মধ্যে আছে।
হ্যাঁ,
আর খাসির পা কত করে এখন?
খাসি পাও 150 টাকা হালি,
ও, আর ভুঁড়ি?
বড়ি 150 টাকা পিস পুরোটা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ই কত করে এই যে মাথা?
মাথা 300 টাকা, 350 টাকা।
মাথা 350 টাকা, 300 টাকা না?
হ্যাঁ, আর দিবেন
তাহলে এই খাসিটা কি ভালো হইব?
আল্লাহ ইনশাল্লাহ ভালো হইব।
সবসময় কি এরকম সুন্দর সুন্দর খাসি থাকে নাকি?
ইনশাল্লাহ সবসময় থাকে।
দাঁড়ান, চাপাই দেখি।
তাহলে কিছু নাই, কালকে তো না খাওয়া,
আচ্ছা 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 আচ্ছা।
কালকে থেকে না খাওয়া।
তো এগুলো আহে আহে কখন?
কালকে না খাওয়া। এবার রাত্রে আহে, কালকে কিনছে, কালকে যাচ্ছে সকালে 10:30 গাড়িতে না খাওয়া, এখন সারাদিন না খাওয়া।
ও রাত্রে আহে না? আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আমরা একবার না খেলে কি বোঝা যায়?
হ্যাঁ। ও তার মানে মানে খাসি সবসময় এরকমই থাকবো না?
হ্যাঁ
এই যে আজকে সন্ধ্যে
দেশি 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 সবসময় দেশি খাসি কাটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি। হ্যাঁ,
তো প্রতি কেজি হলো 1200 1300।
1200।
আচ্ছা, তো খাসি আবার কবে আইবো?
আবার কালকে যদি আলাদা হয়, আর নাহলে চান্দার দিন যদি হয় তাহলে ঈদে পরে।
ঈদের পরে।
আর মালের দাম বেশি, কে কারা গেলে মাল দিতে পারে না, মাল কম, 10টা পাইকার হয় 20টা,
ও তো দাম বেশি না খাসির?
দাম বেশি।
আচ্ছা, ঠিকানাটা কয়ে দেন আপনার দোকানে।
মুগদা বড় মুগদা মদিনাবাগ, মুগদা মদিনাবাগ বাজার বাজার।
ও বাসটা বাজারের সামনেই নাকি?
হ্যাঁ,
দোকানের নাম নাই?
দোকানের নাম মামুন গোস্ত বিতান।
মামুন গোস্ত বিতান।
হ্যাঁ, আমার নাম মামুন।
আপনার নাম কি মামুন? আচ্ছা, তো আপনার দোকান এখানে কতদিন হইলো এখানে?
এখানে দোকান আমি এই জায়গায় যদি মরার বাজার করতাম 40-50 বছর, আর এখানে কথা আছে 3-4 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো খাসিগুলো উত্তরবঙ্গ থেকে আসে না?
বেশি উত্তরবঙ্গের থেকে হয়।
আচ্ছা আচ্ছা। তো সব খাসি কি উত্তরবঙ্গের?
হ্যাঁ, ওখানে গাছপালা বেশি, ওটা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে, তাইলে তো খাসি মাংস নিতে পারেন, আশা করি ভালোই হবে।
কুড়িগ্রাম, এই যে আল্লাহ ভালো, কুড়িগ্রামে খাসি, জলপাইগুড়ি খাসি
হ্যাঁ। ও
এই রাতে গাড়িতে বোঝাই করে
ও আচ্ছা আচ্ছা।
দিলে বিকালবেলা
নিচে নিয়ে আসে, ভোরবেলা নামে।
ও আচ্ছা আচ্ছা, ভোরবেলা নামাজ না?
নামা যায়।
হ্যাঁ,
আর খাসি কাটেন কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, এখানে গাড়ি।
আচ্ছা, সরাসরি খাসি মাংস এখানেই কাটা হয়। তো প্রতি কেজি 1200-1300 টাকা, আপনারা চাইলে আসতে পারেন, আশা করি ভালোই হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, সবসময় দেশি খাসি কাটে, ভালো ভালো খাসি পাওয়া যায় এখানে।
হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ।
এখানে এখন একটা পাইলাম, ছিল আজকে আপনার 10টা, একটা প্রত্যেকটার ওজন ছিল আপনার 8 কেজি 9 কেজি করে।
10টা থেকে একটা আছে। হ্যাঁ,
তো সামনে কি আরো বড় আসবে না?
14 কেজি আছে, 16 কেজি আছে।
আর আসতে পারে, হ্যাঁ, না আসতে পারে।
না হইতে পারে নাকি? মানে ঈদের পরে কি রেগুলার আইবো না?
এই মধ্যে পরে মাল পালে আম্মু নালে নাই
আচ্ছা আচ্ছা, মানে
মানে এটা করে একবার ড্যাম হয়।
এখন কি সংকট নাকি একটু মালের?
আর সংকট মালে।
আচ্ছা, সংকট না। আচ্ছা, তো কাকার দোকানে আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে খাসি মাংস নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে যারা আছেন তারা তো অবশ্যই আসতে পারেন, আর যে দূর থেকে আসেন কাকার একটা ফোন দিয়েন, হ্যাঁ, তাহলে সুন্দর মতো নিতে পারবেন। কাকার নাম্বারটা কোন?
0715 52 42 13।
0715 52 42 13, এটাই। ঠিক আছে, কাকার নাম হইতেছে মামুন, আর দোকান নাম মামুন গোস্ত বিতান।
আমার অবশ্য।
এখানে আসেন, দেখে শুনে। আর এখানে সবসময় খাসি মাংস বিক্রি করা হয়।
হ্যাঁ,
ঠিক আছে, তা খাসির দাম কেমন পড়লো এটার?
এটা পয়সা হলো আপনার আপনার ওই 10,000, 10,000 মধ্যে।
10,000। এত দাম খাসির?
10,000, 12,000 বেশি গেলে গা দাম নেই তো।
অনেক দাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই এখানে খাইতেছে।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি টিপু ভাই মাংসের দোকানে। আজকে এখানে খুবই সুন্দর সুন্দর কয়েকটা দেশি গরু আছে, তো এগুলো সম্বন্ধে আমরা একটু পরে ধারণা দিব। তা আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আর গরুগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গরু, তিনটা গরুই। যেমন এখানে একটা আছে হইলো লাল, এখানে দুইটা লাল, একটা হইলো সাদার মধ্যে, ঠিক আছে। এখানে হলো একটা দেশি ষাঁড় আর বাকিগুলো হলো দেশি দামুর আর কি। এই দেখেন দেশি ষাঁড় আর ওই পাশে দেশি দামুর। তো আলহামদুলিল্লাহ গরুগুলো কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো, এবং এগুলা মাংস আলহামদুলিল্লাহ মনে হয় স্বাদই হবে, ঠিক আছে। মাংস আশা করি ভালোই হবে। তো এই দেখেন ভালো মতো এই গরুগুলো এই দেখেন। আর ওই যে ভাইদের দোকানটা পিছনে আছে, আর এই যে গরু তিনটে আছে। আমরা একটু গরুগুলো সম্বন্ধে এখন ছোট করে একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে।
সেরা সেরা, এই যে মুখটা সেরা সেরা, একবার খাইলে বারবার আইবেন।
চালু চালু। এই দেখেন রানের মাংস কাটা হইতেছে, ষাঁড় গরুর রানের মাংস।
মধু মধু, এই যে সেরা মুখটা সেরা মধু।
এই যে না, মাংস মোটামুটি ভালোই, দেশি গরুর মাংস যেহেতু ভালো তো হবেই। তো এই যে ভাইদের দোকানে মাংসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই, দেশি গরুর মাংস। এই যে মাংস দেখেন একদম ফ্রেশ মাংস। তো আমরা একটু পর তো কথা বলে জানাবোই, তার আগে দেখেন এই যে মাংস সবকিছু আছে। এখানে কেরলি আছে, তারপর রানের মাংস আছে। এখানে মোটামুটি মনে হয় সবগুলো রানের মাংসই।